সাংবাদিক সাহেব। এখন দয়া করি ডক্টর ইউনূস সাহেবের কাছে বারবার অনুরোধ আমার, উনি যদি একটু সুনজর দেয় ইনশাল্লাহ। আমার একটা মেয়ে বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার, আওয়ামী লীগের আমলে 3বার ইন্টারভিউ দিছে, 5 লক্ষ টাকা চাইছে, এই জন্য চাকরি হয়নি, বুঝছেন? শুধু মুক্তিযোদ্ধা হ্যাঁ, 5 লক্ষ টাকা চাইছে কাদের সাহেবের ভাই, কাদের সাহেবের বাড়ি আমার পাশে, আজকে হেতো ফালাইছে, বুঝছে?
5 লক্ষ।
হেতার কোনো ছেলে সন্তান নাই, হেতে নিঃসন্তান লোক, যার সন্তান নাই সে দেশের মানুষের দুঃখ কী বুঝবো? নিঃসন্তানী লোকেরও যদি একটা দেশের দায়িত্ব দেয়, সে কি দেশপ্রেমিক হবে? কোনো দিনও হবে না। যার সন্তান আছে, যার নাতি পন্থী আছে, সে অন্য বাচ্চার দিকে দেখলে আদর করবে, মায়া লাগবে, ভালোবাসা থাকবে, নাকি? এ শুধু টাকা কামাইছে, আজকে দেশ থেকে ফালাইছে, এটাও আল্লাহর বিচার না। কেন ফালাইলো? দেশের মানুষ দেশে মরে যাই, ন্যায়ভাবে যুদ্ধ করুন, ন্যায়ভাবে, তাহলে তো পালাবার দরকার ছিল না। তারা চর্বি দিয়ে আজকে পালাইছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
চাকরি করছেন, মানে এই লোকেশনটা বলেন, মানে সার কারখানা।
আমার চাকরি করছি, আমার ডিস নম্বর 2840, গ্যাং নম্বর 42, আর আনোয়ারা সার কারখানা, ওটা টোকন নম্বরটা ভুলে গেছি, আনোয়ারা রাঙ্গাদিয়া, চট্টগ্রাম বিমানবন্দরের দক্ষিণ সাইডে, যেখানে নতুন টানেল হয়েছে, চ্যানেলের সামনে ড্যাব সার কারখানা। বর্তমানে এমডি সাহেব খুব ভালো মানুষ, উনি আমাকে আশ্বাস দিয়েছেন। জিএম সাহেব খুব ভালো মানুষ, উনিও আশ্বাস দিয়েছেন যে হবে হবে। আমি আজকে 6-7 বছর রিটায়ার্ড হয়েছি, আর হবে কবে? যদি আমি মরে যেতাম, আল্লাহ না করো, তাহলে তো কথা বলার লোকও থাকতো না, আমার ওয়ারিশ তো ওখানে যাইতেও পারতো না। তো দয়া করে আপনারা এটা একটু ছাড়বেন, আপনার সাথে আপনি আমার একটা কার্ড দিবেন। হ্যাঁ, আমার মেইন বাড়ি হলো নোয়াখালী উপজেলা কবিরহাট, আগে ছিল সুধারাম থানা, মাইজদি।
ধন্যবাদ, আপনাদের দাবি পৌঁছে যাবে ডক্টর ইউনূস সাহেবের কাছে, মানে আপনাদের পেনশনের টাকা পেয়ে যাবেন যদি তিনি সুনজরে দেখে, তাহলে আপনাদের হয়ে ধরবে সাংবাদিক জবা, জাতীয় প্রেস ক্লাব।
আমি না অনেক লোক উপকৃত হব ইনশাল্লাহ।
আমার আজকে
ওনার জন্য দোয়া করবো বেশি বেশি করে, ডক্টর ইউনূস সাহেবের জন্য। উনি দেশের উপকার করলে, মানুষের উপকার করলে, ওনার উপকার আল্লাহ করবে।
সার কারখানায়
সরকারিভাবে ট্রান্সফার হয়েছিলাম, ওখান থেকে রিটায়ারমেন্টে।
মানে এখানে মেইন ভবন হচ্ছে কোথায়? মতিঝিল। মতিঝিল,
মতিঝিল হলো মেইন ভবন, মতিঝিল আপনার বিসিএসি ভবন।
হ্যাঁ।
যত কারখানা আছে বাংলাদেশে আধা সরকারি, সবার হেড অফিস হলো বিসিএসি ভবন। এখন
আপনি কত বছর চাকরি করছেন এখানে?
আমি 37 বছর চাকরি করছি।
কত বছর?
37 বছর, 1983 সাল থেকে।
ও আচ্ছা।
কর্ণফুলী এশিয়া বিখ্যাত পেপার মিলে ছিলাম, সেখান থেকে 7 বছর করছি আনোয়ারা সার কারখানায়, ওখান থেকে রিটায়ারমেন্টে গেছি।
এখন আপনি রিটায়ার্ড করছেন, এখন আরো তো ওখানে অনেক লোক রিটায়ার্ড করে, টাকা পাইতেছে না।
এখন অনেক লোকের টাকা পাইতেছে না। না,
কারণ কি আপনাদের মানে এই টাকাটা মানে আটকে দিচ্ছে, মানে কিসের জন্য? মানে এটা কি ওরা কি ইচ্ছা করে মানে আত্মসাৎ করছে আপনাদের টাকা?
ওটা ওনারা বলতেছে এমডি সাহেবের লগে, না না না, ইচ্ছা করে এমডি সাহেব বলতেছে ধরেন সরকার পরিবর্তন হয়েছে, এটা সেটা অমুক তমুক, এগুলো তো সরকারের টাকা না, এগুলো তো আমাদের জমা টাকা, এগুলো আমাদের পানো টাকা।
তাহলে এগুলো তো আপনাদের প্রাপ্য, মানে আপনারা শ্রম দিচ্ছেন, হ্যাঁ, আপনাদের পাওনা টাকা, তাহলে সরকারের উপরে দায় চাপায় কেন?
হ্যাঁ হ্যাঁ, পাওনা টাকা। মানে হিসাব কিতাবে এই তালিমালি আর কি, এরা আসলে কেন চাপায় সেটা জানি না, হয়তো খাওয়ার জন্য আর কি। কিছু অডিট খাবে, অডিট আসবে, অডিট করবে, মনে করেন কিছু সিবিএ নেতারা খাইব, এই বিভিন্ন এই কৌশল দেখাই এগুলো ঘুরাঘুরি করতেছে। যদি হিসাব করি আমাদের টাকাগুলো দিত তাহলে আমরা উপকৃত হইতাম। মনে করেন আমাদের ঘর বাড়ি করতে হবে, যেহেতু আমরা শ্রমিক, কেটে খাওয়া মানুষ, আমরা তো কোটিপতি না, আর আমরা চাকরি করি দিন দিন মজুরি।
এখন যে আপনার মানে চাকরি মানে রিটায়ার্ড আসছেন, পেনশন পান?
না, আমরা পেনশন পাই না, আমরা শ্রমিক, শ্রমিক কোনো পেনশন পায় না। শ্রমিক যেদিন রিটায়ার হয় ওদিন থেকে তার পেনশন বন্ধ। একটা ছিল যেমন বঙ্গবন্ধু করে গেছিল, এটা আমাদের যে একটা ওয়ারিশ, যে একটা ওয়ারিশ থাকতো শ্রমিক রিটায়ার্ড হলে, এটা বিএনপির আমলে বন্ধ হয়ে গেছে। ইয়ং জেনারেশন দিব বলছিল, খাল হাসিনার আমলে আপনার কোড়া বিক্রি করছিল, এই কোড়া নিয়ে মারামারি গুতাগুতি করি হাসিনা আজকে বাংলাদেশ ছাড়া, ঠিক আছে? এটা অভিশাপ। একদিন লুড়ি খেলে 70 দিন মাগি খেতে হয়। সে যে হোক, সে যদি আজরাইল হয়, আজরাইল আল্লাহর কাছে হিসাব দিতে হবে নাকি?
হুম।
আমার কথা হলো সম্মানজনক, আমরা যে ভাত খেতে পারতেছি না বা অথবা এই অবস্থায় এখনও তো আমি মনের বলে চলতেছি।
আপনার চাকরিটা সরকারি ছিল?
আধা সরকারি এটা, এটা স্বায়ত্তশাসিত।
আধা সরকারি। আর পেনশন কিরকম পাওনা আছেন ওখানে?
এখানে ধরেন আরও 15-20 লাখ টাকা পাবো।
15-20 টাকা, তো অনেক টাকা।
হ্যাঁ, হিসাব করলে হয়তো একটু বেশি পাবো না কম পাবো, সেটা তো আর জানি না সঠিক, একমাত্র আল্লাহ জানে। পাইলে তো পাইতাম, যাই পাই। এখন দয়া করে যদি ডক্টর ইউনূস সাহেব আমাদের সম্মানিত, উনি তো বাংলাদেশের বর্তমানে মহান ব্যক্তি, উনি যদি একটু সুনজর দেন, আশা করি ইনশাআল্লাহ আমাদের প্রাপ্যটা পাবো। ওনার জন্য দোয়া করব এবং দেশের জন্য দোয়া করব, যে দেশকে ভালো চালাবো তার জন্য দোয়া করব। আমাদের দেশ ভালো চললে আমাদের সাংবাদিক ভাই।
আপনি সার কারখানার মেইন ভবন মতিঝিলে চাকরি করছেন?
সার কারখানায় আমি চাকরি করছি, সার তৈরি করতাম, আমি একজন কারিগর, সার তৈরি করতাম, কর্ণফুলী পেপার মিলে পেপার তৈরি করতাম।
ওখানে ডেলি 150 টন পেপার হইতো, সেই পেপার মিলের আজকে জিম্মি করে, বুঝছে, বসুন্ধরার কাছে বিক্রি হয়ে গেছে। এই সরকার, কোনো সরকার কিন্তু বিক্রি হয়ে গেছে কেমনে জানেন?
বসুন্ধরার কাছে বিক্রি হয়ে গেছে।
ওইভাবে না, টাকা দিয়ে না। অর্থাৎ আপনার কারখানা আপনি বন্ধ রাখেন, আমার কারখানা আমি চালু রাখি। যেমন শিল্পমন্ত্রী আমু হোসেন আমু, তারপর আল্লাহর গজব উঠছে এখন। এই জানোয়ারের বাচ্চারা আমি গালি দিই, কথা বলি, শোনেন, আমি একবার মারতে চাইছিলাম তারে বিসিএসিতে, সে একজন শিল্পমন্ত্রী, একজন আসি আমার মুখ চাবি ধরছে, কবাই উনি শুনবো, উনি শুনলে কি হয়েছে?
আপনার মুখ চাপে কেন ধরছে?
ধরছে মানে আমি যেন ওনার বিরুদ্ধে কথা না বলি, ওরা ভয়ে, ওরা দালাল আর কি, ওদের দালাল,
শিল্প আওয়ামী লীগের দালাল ছিল নাকি?
আওয়ামী লীগের দালাল না।